আসন্ন সংসদ নির্বাচনে বিএনপির মোট প্রার্থীর মধ্যে ৫৯.৪১% প্রার্থী ঋণগ্রস্ত বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, টিআইবি। প্রার্থীদের ইশতেহার নিয়ে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরেছে সংস্থাটি। সংবাদ সম্মেলনে কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। মূল প্রতিবেদন উপস্থাপন করেন কমিউনিকেশন ও আউটরিচ বিভাগের পরিচালক তৌহিদুল ইসলাম। টিআইবির তথ্যে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ৫১টি রাজনৈতিক দল এতে অংশ নিচ্ছে, যাতে চূড়ান্ত প্রার্থীর সংখ্যা ১,৯৮১ জন। এতে ২৪৯ জন স্বতন্ত্র, অর্থাৎ ১৩% প্রার্থী স্বতন্ত্র, আর ১,৭৩২ জন দলীয় মার্কা নিয়ে লড়বেন। সংসদ নির্বাচনে মোট প্রার্থীর ২৫.৫%ই কোনো না কোনো ঋণ বা দায় আছে। প্রার্থীদের সর্বমোট ঋণের পরিমাণ ১৮,৮৬৮.৫২ কোটি টাকা। ১০টি রাজনৈতিক দলের তথ্য তুলে ধরে টিআইবি বলেছে, বিএনপির ৫৯.৪১% প্রার্থী ঋণগ্রস্ত, যা সর্বোচ্চ। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে স্বতন্ত্র প্রার্থীরা। এই হার ৩২.৭৯%। তৃতীয় অবস্থানে থাকা জাতীয় পার্টির ২৬.২৭% প্রার্থী ঋণগ্রস্ত বলে জানিয়েছে টিআইবি। এবারের নির্বাচনে ইসলামপন্থী দলগুলোর প্রার্থীদের সংখ্যা বেড়েছে বড় আকারে। মোট প্রার্থীর ৩৬ ভাগের বেশি ইসলামপন্থী দলগুলো। বিগত পাঁচটি নির্বাচনের মধ্যে এই হার সর্বোচ্চ বলে জানিয়েছে টিআইবি। এবছর অস্থাবর এবং স্থাবর সম্পদের বর্তমান মূল্যের ভিত্তিতে কোটিপতি প্রার্থীদের সংখ্যাও ৮৯১ জন। অস্থাবর এবং স্থাবর সম্পদের মোট মূল্যের ভিত্তিতে ২৭ জন শতকোটিপতি প্রার্থী। এবারের নির্বাচনে বর্তমানে মামলা আছে ৫৩০ জন প্রার্থীর বিরুদ্ধে, যা মোট প্রার্থীর ২২.৬৬%। আর অতীতে মামলা ছিল ৭৪০ জন বা ৩১.৬৪% প্রার্থীর বিরুদ্ধে। এবার সকল দলের প্রার্থীদের ঘোষিত সর্বমোট নির্বাচনী ব্যয় ৪৬৩.৭ কোটি টাকা। প্রতিজন প্রার্থীর গড় ব্যয় প্রায় ২২.৫ লক্ষ টাকা। ঘোষিত সবচেয়ে বেশি ব্যয় বিএনপির ১১৯.৫ কোটি টাকা। আর দ্বিতীয় অবস্থানে জামায়াতে ইসলামী বাংলাদেশের মোট ব্যয় ৮০.৬ কোটি টাকা। এবারে ২৫৯ প্রার্থীর তুলনায় তাদের স্বামী স্ত্রী নির্ভরশীলদের অস্থাবর সম্পত্তি বেশি। ১১৮ জন প্রার্থীর তুলনায় তাদের স্বামী স্ত্রী নির্ভরশীলদের দালান বা ফ্ল্যাটের সংখ্যা বেশি এবং ১৬৪ জন প্রার্থীর তুলনায় তাদের স্বামী স্ত্রী নির্ভরশীলদের জমির পরিমাণ বেশি। Tanmaya Tania, FM News, London.